শেষের ৫ জনের আগমনে পৃথিবীতে যা ঘটবে যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব সেই মহাজাগতিক ঘটনা সম্পর্কে যা কোরআন ও হাদিসে বর্ণিত। এমন এক সময় আসবে যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এবং পৃথিবীতে আগমন ঘটবে শেষের ৫ মহান ব্যক্তি। তারা আসবেন পৃথিবী বদলে দিতে, সত্যের জ্বালায় অন্ধকার দূর করতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধু এক গল্প নয়, এটি আমাদের ঈমানকে শক্তিশালী করার একটি শিক্ষা। হাদিসে বর্ণিত হয়েছে, পৃথিবী তখন থাকবে অশান্তি, নৈতিক অবক্ষয়, লোভ ও অহংকারে ভরা। মানুষ ভালো ও খারাপের মধ্যে পার্থক্য করতে পারবে না। অগণিত সমস্যা ও জঙ্গি, প্রাকৃতিক দুর্যোগ এবং সামাজিক বিশৃঙ্খলার মধ্যে মানুষ বিভ্রান্ত। কিন্তু ঠিক তখনই আসবেন ৫ জন ব্যক্তি যারা পৃথিবীর প্রকৃত ন্যায় ও শান্তি ফিরিয়ে আনবেন। একটি বড় সংকেত হল সূর্য পশ্চিম দিক থেকে ওঠা। এই চমৎপ্রদ ঘটনা মানুষের জন্য একটি বার্তা। এটি আমাদের মনে করিয়ে দেবে যে আল্লাহর শক্তি অসীম এবং পৃথিবীর নিয়ন্ত্রণ তার হাতে। হাদিসে বলা হয়েছে, সূর্য যখন পশ্চিম থেকে উঠবে তখন প্রতিটি ইমানদার মানুষের জন্য প্রতীক থাকবে যে পৃথিবীতে সত্যের জয় আসছে। হাদিসে সরাসরি তাদের নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তারা এমন ব্যক্তিত্ব যারা পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তাদের বৈশিষ্ট্য হবে অত্যন্ত ধার্মিক ও সৎ, মানুষের কল্যাণের জন্য কাজ করা, অন্ধকারকে আলোর মাধ্যমে পরাজিত করা, দুনিয়ার সর্বত্র সৎ ও ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করা। এই ৫ জন আসবেন ঠিক সময়, যেন মানুষের ভ্রান্তি ও অসত্যের মধ্যে আলোকবর্তিকা হয়ে দাঁড়ান। তারা আসার পর পৃথিবীতে বড় পরিবর্তন ঘটবে। যেভাবে সূর্য পশ্চিম থেকে উঠবে, তেমনি মানুষের চিন্তা ও মননেও পরিবর্তন আসবে। সামাজিক অবক্ষয় বন্ধ হবে, দারিদ্র্য, যুদ্ধ ও অনৈতিকতা কমে আসবে। মানুষ ইমানের পথে ফিরে আসবে। তাদের প্রভাব শুধু মানব সমাজে নয়, প্রাকৃতিক ও পরিবেশগত ভারসাম্যেও পরিবর্তন আনবে। পৃথিবী পুনরায় শান্তি ও সৌন্দর্যে ভরে উঠবে। এই ঘটনাগুলো থেকে আমাদের শিক্ষা হল, সত্যের পথে থাকা জরুরি। আল্লাহর রাস্তায় থাকা আমাদের দায়িত্ব। যখনই নৈতিক অবক্ষয় দেখা দেয়, আমরা আমাদের জীবনকে সৎ ও ধার্মিক পথে রাখার চেষ্টা করতে পারি।
শেষের ৫ জনের আগমনে আমাদের জন্য প্রেরণা যে সত্য ও ন্যায় সবসময় বিজয়ী হয়। বন্ধুরা, এই গল্প বা হাদিসের শিক্ষা শুধু কল্পনা নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য বার্তা। সত্যের পথে থাকুন, ন্যায় ও ধার্মিকতা মেনে চলুন এবং মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।